জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে আমার Astro Katha channel, YouTube channel ও অ্যাস্ট্রোকথা ফেসবুক পেজে welcome করছি। বন্ধুরা কেমন আছেন সবাই? মন উদাস? বসন্তের ছোঁয়ায় মন এলোমেলো সকলের। যাদের বয়স হয়েছে একটু বেশি তারা নিশ্চয়ই সকলে এই দিনে ছোটবেলাকে রোমন্থন করছেন। তাই সব বয়সের সবার জন্য বসন্তের দোল পূর্ণিমার উষ্ণ অভিনন্দন জানিয়েই আজকের পর্ব শুরু করছি। রাধে রাধে। বন্ধুরা, আলোচনায় যাওয়ার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার সাথে দৈবিক তন্ত্রের প্র্যাকটিস করি। যারা আমাকে দেখাতে চান জ্যোতিষ বা দৈবিক তন্ত্র বিষয়ে যে কোনো একটি বিষয় হলেও পরামর্শ নেওয়ার জন্য আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজেই সাকসেস পাবেন। আমার সঙ্গে যোগাযোগের ঠিকানা আমি ফোন করলেই বলে দেব এবং প্রত্যেক ভিডিওতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর বন্ধুরা, ইউটিউবের সাথে সাথে ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথাতে প্রচুর ভালোবাসা দিতে ভুলবেন না, এটা আমি রিকোয়েস্ট করছি। এবং প্লিজ একটা লাইক অবশ্যই করবেন। আপনারা প্রচুর লোক আমার ভিডিও দেখেন, একটা লাইক কিন্তু করবেন এবং শেয়ার করে আপনাদের পরিচিত মানুষের মধ্যে আমাকে একটু ছড়িয়ে দেওয়ার সাহায্য করবেন এবং বিশ্বের সবার কাছে যাতে আমি পৌঁছাতে পারি তারই চেষ্টা করবেন। একা একা এই সমস্ত কাজগুলো হয় না, তাই আপনাদের সাহায্য পাওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। বন্ধুরা, দোল পূর্ণিমা মানে আমরা সবাই জানি আগের দিন ন্যাড়াপোড়া সবাই করি, পরের দিন দোল খেলি। অনেকের মধ্যে অনেক রিচুয়াল এ সময় থাকে। যেমন ছোটবেলায় আমরা বলতাম, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এরকম অনেক ছড়া প্রচলিত আছে। দোলের অর্থ অনেকের কাছে অনেক রকম। সাধারণত সবাই জানে, শাস্ত্র বলছে শ্রী শ্রী কৃষ্ণের উপলক্ষে এই দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বিজ্ঞান বলছে একটা ঋতু থেকে আর একটা ঋতুতে যাবার সঙ্গম স্থল হলো এটা। সারা শীতের পর জামা কাপড় সাফছাফাই করে পরিবেশ পরিষ্কার করার জন্যেও, নিজেকে পরিষ্কার করবার জন্যে দোলের বিশেষ মহত্ব আছে। কিন্তু প্রকৃতিতে এই সময়ই বিচিত্র মনোরম দৃশ্য সৃষ্টি হয়। পলাশ শিমুল থেকে বনে বনে গাছে গাছে নতুন মুকুল আসে, পৃথিবী হয় নতুন যৌবনা এই সময়। সে যাই হোক বন্ধুরা, দোল পূর্ণিমাতে যত খুশি দোল খেলুন, আবির দিয়ে খেলুন, রঙের কেমিক্যাল অ্যাভয়েড করবেন স্বাস্থ্যের কথা ভেবে। তবে বন্ধুরা, শ্রীকৃষ্ণের পায়ে, রাধিকার পায়ে, গোপুসোনাকে, গোমাতা এবং তুলসী মন্দিরে অবশ্যই প্রথম আবিরটা শুদ্ধভাবে দিতে ভুলবেন না, তাহলে আপনার জীবনে শুভ পরিবর্তন আসবে। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধিকা এবং সঙ্গে এবং তার সখীদের সঙ্গে দোল উৎসব পালন করেন এই সময়। বন্ধুরা, এবছরের পূর্ণিমা শুরু হয়েছে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার বেলা দশটা চব্বিশ থেকে উনত্রিশে ফাল্গুন চোদ্দই মার্চ শুক্রবার বেলা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত তিথি থাকবে। এই দিনই শ্রী শ্রীকৃষ্ণের দোলযাত্রা এবং দোল উৎসব পালিত হবে। আগের দিন পূর্ণিমা মাথায় বৃহস্পতিবার পড়েছে, তাই যদি ওই দিন পারেন উপবাসী হয়ে সকলে মানে পঞ্জিকা পড়ে, পঞ্জিকার যে পাঁচালির জায়গাটা থাকে ওটা পড়ে বা যার বাড়িতে পাঁচালি আছে পড়ে বা ব্রাহ্মণ দ্বারা যে কোনোভাবেই লক্ষ্মী পুজো করতে পারেন, তাহলে সংসার ধনসম্পদ এবং সন্তান সুখ লাভ হয়। মানে লক্ষ্মীর শাস্ত্রে বলছে লক্ষ্মী দেবীর যে কোনো পূর্ণিমায় যদি উপোস করে লক্ষ্মীর পাঁচালি পড়ে বা ব্রাহ্মণ দ্বারা যেভাবেই হোক পুজো দেওয়া হয়, তাহলে সংসারের ধনধান্য বৃদ্ধি হয়, স্বামী সন্তান মানে ভালো থাকে, শান্তিতে থাকে। যাদের সন্তান হয় না তারা পুত্র লাভ করে। এবং আপনারা প্রত্যেকেই জানেন লক্ষ্মী হলেন ধনের দেবী, তো ধনধান্যে সংসার ভরে যায়, সম্পদে ভরে যায়, অর্থে ভরে যায়, সুখ থাকে। এছাড়া বন্ধুরা, ন্যাড়া পোড়ার আগুনের মধ্যে, অর্থাৎ হোলির যে ন্যাড়া পোড়া আগের দিন হয় সেই আগুনের মধ্যে যাদের শরীর খুব খারাপ তারা কিছুটা কালো তিল নেবেন এবং অ্যান্টিক্লকভাবে নিজের মাথার উপর দিয়ে ঘুরিয়ে ওই আগুনে সেই তিলটা সমর্পণ করবেন, অর্থাৎ আগুনের মধ্যে ফেলে দেবেন। আপনার শরীর ধীরে ধীরে সুস্থ হতে থাকবে ওই তিলটা পুড়ে যাওয়ার পর। ওই আগুনে একটা সাদা চন্দনের টুকরো যদি আপনি ফেলতে পারেন, একই সঙ্গে সবার করতে হবে না, যার যেটা প্রয়োজন সেটাই করবেন। তো ওই আগুনের মধ্যে যদি সাদা চন্দনের টুকরো এক একটু ফেলতে পারেন তো অর্থোন্নতির হবে, মানে অর্থোন্নতির কথা ভেবেই কিন্তু এই কাজটা করতে হবে। তাহলে আপনার অর্থের যে খারাপ সমস্যাটা রয়েছে সেই সমস্যা ডেভেলপ করতে পারবেন। বন্ধুরা, যাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ, বিয়ে হচ্ছে না, প্রেমে বাধা, তারা অবশ্যই লাল গোলাপ, চন্দন ও আতর সহযোগে পুরোহিত মশাইকে দিয়ে মন্ত্র বলে নিজের মনের কথা জানিয়ে শ্রীকৃষ্ণের পায়ে অঞ্জলি দিতে ভুলবেন না এই দোল উৎসবে। তাহলে দেখবেন আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। অনেক বড় বড় মন্দিরে, মঠে কিন্তু এই দোল উৎসব অনেক বড়োভাবে পালন করা হয়। তো অনেক মন্দিরে হয়তো এত ভিড় থাকবে, মঠে ভিড় থাকবে, আপনি ঠাকুরের চরণ ছুঁতে পারবেন না, তবুও ব্রাহ্মণের মারফত কিন্তু সেই ফুলটা ঠাকুরের চরণে পৌঁছে দেবেন এবং আপনি দূর থেকে প্রণাম করে সেই মনস্কামনাটা বলবেন। বারবার বলছি, জীবনের সব শুভ পরিবর্তন আনার জন্য এবং জীবনের সব রকম বাধা কাটাতে স্নান করে শুদ্ধভাবে, আমরা না হোলি যে কোনোভাবে খেলি, কিন্তু না, হোলি খেলার নিয়ম হলো স্নান করে শুদ্ধভাবে তারপর প্রথম শ্রীকৃষ্ণের চরণে আবির দিয়ে, বাড়ির গুরুজন যারা থাকে তাদের পায়ে আবির দিয়ে সাদা প্রসাদ অর্থাৎ মিষ্টি, বাতাসা এই সমস্ত ভগবানকে পুজো দিয়ে বড়দের মিষ্টি মুখ করিয়ে তবেই দোল খেলার নিয়ম। তো সেই নিয়মেই আপনারা দোল খেলবেন।
শ্রীকৃষ্ণের পায়ে তাই আপনার প্রথম আবিরটা দিতে ভুলবেন না। যাদের বাড়িতে মন্দির নেই তারা কিন্তু অবশ্যই তুলসী দেবীকে আবির দেবেন। শ্রীকৃষ্ণ তুলসীতলাতেও থাকেন এবং গোমাতাকে আবির দেবেন, গোপুসোনাকে আবির দেবেন, মানে প্রত্যেককেই আবির দেবেন বা আপনার বাড়ির যে সমস্ত আরও দেবদেবী আছে তাদের চরণেও একটু আবির দেবেন। তবে আর সবার সঙ্গে হোলি খেলবেন আবির শ্রীকৃষ্ণকে দেওয়ার পর, এবং মিষ্টিমুখ করাতে সবাইকে ভুলবেন না। তাহলে শ্রীকৃষ্ণ খুশি হয়ে আপনার জীবন থেকে সমস্ত দুর্দিন কাটিয়ে দেবেন। পারলে দোলের শেষে সন্ধ্যাবেলা একটু গীতা ভাগবত পাঠ করবেন, কৃষ্ণ নাম জপ করবেন বা মালা জপবেন। যারা মালা জপেন, তুলসী মালা, তারা জপবেন। বন্ধুরা, এবছর দোলের দিন এই কাজগুলি কিন্তু অবশ্যই করবেন এবং করে দেখুন যে আপনার জীবনের কতটা ভালো পরিবর্তন হয়, এবং তারপর আমাকে কিন্তু বলবেন। তাহলেই বুঝতে পারবেন যে এইগুলো করার পর আপনাদের জীবনের আমূল পরিবর্তন কতটা হচ্ছে। আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর খুব ভালোভাবে দোল উৎসব পালন করুন, দোল খেলুন। নন বেঙ্গলিদের তো এক সপ্তাহ ধরে এই সময় দোল উৎসব চলবে, তো যার যতদিন দোল উৎসব করবার করুন। সবাইকে শুভেচ্ছা পাঠান এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আবার ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে all the best. Radhe Radhe, Hare Krishna.